মেঘলা আকাশ, মেঘলা দিন, আজকের পরিবেশটা খুব সুন্দর। আর এরকম সুন্দর একটি বিকালে কি ঘরে থাকা যায়? কিছুতেই ঘরে এবং কাজে মন বসে না। তাই তো চলে আসলাম প্রিন্স মামুনকে সাথে নিয়ে। আজকের এই পরিবেশটা খুব সুন্দর এবং ওয়েদারটা খুব সুন্দর, মানে দেখার মতো একটা পরিবেশ। সাথে আছেন মামা, আপনার নাম?
রনি।
রনি মামা আছে, আরো ছোট দুই ভাই আছেন, যিনি নৌকার মাঝি উনিও, এবং আছেন নাম না জানা আরেক ভাই। আজকের মামা প্রিন্স মামুন, আপনি তো একজন দুবাই প্রবাসী, এবং আপনি আজকের এই পরিবেশে এসে আপনি এরকম উন্মুক্ত বাতাস, দূষণমুক্ত পরিবেশ দেখে কেমন লাগছে আপনার বলেন তো?
জি মামা, আলহামদুলিল্লাহ মামা, ভালো লাগতেছে, পরিবেশটা খুব সুন্দর, জায়গাটা খুব চমৎকার।
পরিবেশটা খুব সুন্দর না? এরকম পরিবেশে কি ঘরে মন বসে?
বসে না।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের একদম শেষ প্রান্তে বলা যাচ্ছে যে আমার এই পাশে পাহাড়পুর, আমার অপর পাশে আছে ইছাপুরা ইউনিয়ন। আর পাহাড়পুরের আলাকপুর গ্রাম থেকে ইছাপুরা ইউনিয়নের আইরল গ্রামে যাওয়ার যে রাস্তাটি, এই রাস্তাটি এখন বর্ষার পানিতে তলিয়ে গেছে। আমরা ঠিক আছি এই রাস্তাটির, যে রাস্তাটি আছে যেদিক দিয়ে এই বরাবর, এবং একটি নৌকা নিয়ে আজকে ঘুরতে বের হলাম, কারণ এই সুন্দর পরিবেশে তো ঘরে বসে থাকা যায় না। তো প্রিন্স মামুনকে নিয়ে উনি দুবাই প্রবাসী চলে যাবে 3 তারিখ। তো আজকে আমরা প্রোগ্রাম করলাম যে চলেন একটু বাইরে থেকে ঘুরে আসি। আপনারা আসুন, পরিবার পরিজন নিয়ে সুযোগ হলে এরকম উন্মুক্ত বাতাসে, দূষণমুক্ত পরিবেশে এসে নিজেকে বিলিয়ে দিন। সুখে কিংবা দুঃখে, আপনার মন খারাপ কিংবা অতিরিক্ত ভালো, যে পরিবেশে থাকুন না কেন চলে আসুন। এখানে আসলে একদম ফ্রেশ মন নিয়ে যেতে পারবেন। আর এখানে গ্রামের সৌন্দর্যই কিন্তু এটা, যে গ্রামে যখন আপনি আসবেন, গ্রামে যখন থাকবেন, আর এই গ্রামের এই পরিবেশে যদি আপনি নিজেকে বিলিয়ে না দিতে পারেন, তাহলে গ্রামে এসে লাভ কি বলেন?
ঠিক ঠিক
এই গ্রামে আসবেন এবং এই বর্ষাকালে এই যে এভাবে আমাদের মতো মনে করেন যে পানিতে পাও লড়াবেন, আর মানে খুব সুন্দর এই যে
ঠিক ঠিক। এই যে এই যে খুব সুন্দর লাগতেছে।
আবু ভাইয়ের একটু দেন, ওই না করে দেন।
পরিবেশ। আর ওই যে দেখেন আমাদের এলাকার এক বড় ভাই অনেক মাছ ধরছে। ভাই কেমন মাছ ধরলেন?
আমরা দিয়ে যান, আমরা দিয়ে যান।
মাশাআল্লাহ ভাই, মাছ বাঘ ফামুনি দিলে বিলে তো আমরা হেত আছে, সমস্যা নাই। আর ওই দেখেন আমাদের পিছনে আর কি নৌকা নিয়ে ওনারা শাপলা তুলছেন। তো এই যে গ্রামের একটা মজা, আসলে খুব সুন্দর।
শাপলা কার কার লাগবে জানান কমেন্টে।
শাপলা, লাল শাপলা, রক্ত শাপলা যদি লাগে আইসেন আমাদের এলাকায়,
শাপলা শাপলা কার কার লাগবে কমেন্টে জানান, আমরা শাপলা নিয়ে দিয়ে আসবো বাসায়।
হোম ডেলিভারি দিবেন না, শাপলার ব্যবসা করেন এবার।
Home delivery, home delivery, home delivery.
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ চলে আসবেন। আর পাহাড়পুর ইউনিয়নের কিন্তু খুব সুন্দর একটি জায়গা, গতকালকে দিয়েছিলাম সবচেয়ে সুন্দর যে জায়গাটার ভিডিও, এবং আজকে দিলাম খুবই সুন্দর আরেকটি জায়গার ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।